আজকে একটা মানে আজব খবর নিয়ে এলাম আপনাদের সামনে। সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী সম্প্রতি একটি সাক্ষাৎকারে বাঙালিদেরকে বলছেন কাশ্মীরে না যেতে। অনেকেই শুনেছেন বিষয়টা। তো আপনাদের অনুরোধ করব, আজকের ভিডিওটা কিন্তু অনেকদিন পরে শুভেন্দু অধিকারীকে নিয়ে একটা ভিডিও করছি, ফলে প্রত্যেককে অনুরোধ করব আজকের লাইভটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক মজার বিষয় আছে এবং অনেক তথ্য আছে। মানে আমার ভিডিওতে মিনিমাম তথ্য, যুক্তি এগুলো থাকবেই, এটাই স্বাভাবিক। কারণ কাউকে সমালোচনা করতে গেলে শুধুমাত্র ওই বালবাজারি রাজনৈতিক তরজা নয়, সঙ্গে তথ্য দিতে হবে। তো প্রত্যেককে অনুরোধ করবো আজকে ভিডিওটা কিন্তু বেশি করে শেয়ার করবে। আমি জানি না এই নতুন ধরনের ডিজাইন ইউটিউবে আমার এই নতুন ফোনটার মধ্যে রয়েছে, যেখান থেকে সরাসরি ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করা যায়। তো আমি ভাবলাম যে ঠিক আছে চলো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে আমাদের পাশের এই যে কি নাম আমাদের, অনেকে হোমো বলে ডাকে, অনেকে কুবেন্দু বলে ডাকে, অনেকে চুবেন্দু বলে ডাকে, অনেকে গদ্দার বলে। যাই হোক, সে যাই হোক, যে নামেই যে ডাকুক, মূল বিষয়টা হচ্ছে যে তিনি বাঙালিদেরকে বলছেন কাশ্মীরে যাবেন না, কাশ্মীরে যেতে নিষেধ করেছেন। এর পেছনে রহস্যটা কি সে অবশ্য তিনি বলেননি, সেই বিষয়টা নিয়ে আজকের আলোচনা। উনি কাশ্মীরে কারা যায়? প্রথমত বিয়ে করার পরে হানিমুন করতে লোকে কাশ্মীরে যায়, কিংবা পরিবারকে নিয়ে যায়। এবার শুভেন্দু না আছে বউ বাচ্চা, না আছে ফ্যামিলি, নিজের ভাই ছিল, সেও শেষ বয়সে সে বিয়ে শাদী করে ঘর সংসার করছে, ফলে যাবে কাকে নিয়ে? আর আলাদা করে কোনো গার্লফ্রেন্ড আছে বলে এখনো পর্যন্ত সামনে কাউকে আনেনি, পেছনে কি আছে না আছে সে তো পরের ব্যাপার। কিন্তু শুভেন্দু অধিকারী বাঙালিকে কেন ভয় দেখাচ্ছে? এর পেছনে মূলত কাশ্মীর বা পাকিস্তান বা বাংলাদেশ, যখন এই শব্দগুলো এরা বুঝে বিজেপি বারবার ব্যবহার করে, এর পেছনে থাকে মুসলিম বিদ্বেষ। যে মুসলিম বিদ্বেষের জায়গা থেকে তারা এই কাশ্মীর, পাকিস্তান, বাংলাদেশ এই শব্দগুলোকে বারবার টেনে আনে। অর্থাৎ হিন্দুদেরকে একটা ভয় দেখানো, অর্থাৎ হিন্দুদেরকে বলছে যে তোমরা, মানে এখানে বাঙালি বলতে এরা বাঙালি হিন্দুকে বলছে যে তোমরা কাশ্মীরে যেও না, কাশ্মীরে গেলে পেহেলগামের মতো ঘটনা ঘটতে পারে বা ঘটবে। এবার এখানে একটা দুটো জিনিস, সেটা হচ্ছে কদিন আগে অর্জুন সিং, ব্যারাকপুরের সেই গুন্ডা অর্জুন সিং বলেছিল যে হিন্দুদের দোকান, মুসলিমদের দোকান থেকে কোনো কিছু কিনবে না, মুসলিমদের দোকান থেকে কিছু করবে না।
তো বিষয়টা হচ্ছে, ভারতবর্ষে এরকম অনেক ব্যবসা আছে যে ব্যবসাগুলো মূলত করে কারা? মুসলিমরা। সে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ প্রায় সব জায়গাতেই মুসলিমদের অবদান রয়েছে। মানে ধরুন আপনি মন্দিরে গিয়ে কোনো ওই ঢোল বাজাবেন বা কিংবা ঢাকি যে ঢাক পেটায় দুর্গাপুজোয়, সেই যে চামড়াটা, সেই চামড়াটা মূলত মুসলিমরাই বিক্রি করে, মুসলিমরাই প্রসেস করে, মুসলিমরাই তৈরি করে। কিংবা ধরুন আজকে বিভিন্ন এই গার্মেন্ট শিল্প যেটা আছে, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলার কথা বলি, পশ্চিমবাংলার গার্মেন্ট শিল্পের মধ্যে মূল আতুরঘর হচ্ছে কোথায়? মেটিয়াবুরুজ, সন্তোষপুর এই চত্বরে, মহেশতলা এই চত্বরটা। আপনি যদি এই চত্বরে যান দেখবেন যে এখানে 95 না 97% যারা মানে কারখানা চালায়, মানে এই যে আমরা জামা কাপড় যেগুলো পরি, তার মানে তৈরি থেকে সেলাই থেকে শুরু করে সমস্ত কিছু, মানে একদম বাজারে গিয়ে দোকানে গিয়ে যে জামা কাপড়টা কিনছেন সেটাও কোনো না কোনোভাবে ওই মেটিয়াবুরুজ, মহেশতলা বা ওই গার্ডেন রিচ এই সমস্ত এলাকার মধ্যেই তৈরি হয়। এবারে এখানে 97% কারিগর হচ্ছে সব মুসলিম। এবারে এরকম আপনি বিভিন্ন যদি শিল্পে যান, যেমন জুতো তৈরি, মুচি কিছু হয়তো হিন্দুদের মধ্যে কিছু সম্প্রদায়ের মানুষ করেন, কিন্তু খুব লিমিটেড। কিন্তু আপনি যদি যে কোনো মার্কেট এরিয়াতে যান, জুতো যারা ব্যবসা করে, আপনি ধর্মতলার কথা ভাবুন, ধর্মতলায় যত ফুটপাতে শোরুম বলুন বা ফুটপাতের দোকান বলুন, সেখানে সব থেকে বেশি জুতোর কারবার করে, ব্যবসা করে বা তৈরি করে অধিকাংশ হচ্ছে মুসলিম। জামা কাপড় থেকে শুরু করে সবকিছু। ইভেন আপনি যদি বিভিন্ন ধরনের কাজ যেগুলো দেখেন, সেগুলোর মধ্যে মুসলিমদের সংখ্যা সব থেকে বেশি। অর্থাৎ যেগুলো সাধারণত হিন্দুরা খুব খারাপ কাজ, নিচু কাজ, যেমন ধরুন কোনো ব্রাহ্মণকে আমি দেখিনি যে রাস্তার নর্দমা পরিষ্কার করতে, সেখানে ওই মুসলিম ছেলে কিংবা কোনো আদিবাসী ছেলে কিংবা কোনো দলিত ছেলে বা হিন্দুদের মধ্যে একদম নিচু বর্ণের কোনো ছেলে, তারাই নর্দমা পরিষ্কার, বাথরুম পরিষ্কার করার কাজ করছে। কিংবা কোনো ব্রাহ্মণ ছেলেকে আমি দেখিনি যে তারা ওই গরুর চামড়া ছাড়িয়ে প্রসেস করে সেটাকে ব্যবহারযোগ্য করার জন্য ওই ঢাক ঢোল তবলা ইত্যাদি বানাচ্ছে, যেগুলো পুজোর সময় বাজাতে কাজে লাগে। কিংবা আপনার ওই পায়ের চপ্পল লেদার, শ্রীলেদার্সে গিয়ে কিংবা খাদিমসে গিয়ে লেদার্সের চপ্পল কিনে, সেটার জন্য সব থেকে বেশি পরিশ্রম বা অবদান সেটা হচ্ছে মুসলিমদের।
এবারে এই যে শুভেন্দু অধিকারী যেটা বলা শুরু করেছেন, অর্থাৎ গার্মেন্টস থেকে শুরু করে জুতো থেকে শুরু করে ওই মন্দিরের বাদ্যযন্ত্র, প্রায় সব কিছুতে, এমনকি আপনি যে গোগ্রাসে বিরিয়ানিটা গেলেন বা ফাস্টফুডগুলো গেলেন, অধিকাংশ ফাস্টফুড বা দোকান মুসলিমদের। অর্থাৎ যে কাজগুলো হিন্দুরা করে না সেই কাজগুলো মুসলিমরা করে, এবং সেটা গোগ্রাসে গেলা বা ব্যবহার করার সময় আপনি দিব্যি করছেন। কিন্তু শুভেন্দু অধিকারী বলছে না, মুসলিমদেরকে সম্পূর্ণ বয়কট করতে হবে। অর্জুন সিং বলছে সম্পূর্ণ বয়কট করতে হবে। কারণ ব্যাপারটা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর এলাকাতে যে সমস্ত হিন্দুরা শুভেন্দুকে এখন হিন্দু হৃদয় সম্রাট বানানোর চেষ্টা করছেন, তারা একবার ওই নন্দীগ্রাম বা কাঁথি এখানে গিয়ে একবার ঘুরে আসুন, ওখানকার মানুষের সঙ্গে কথা বলুন। যে শুভেন্দু অধিকারী ছোটবেলা থেকে বিজেপিতে যোগ দেওয়া পর্যন্ত মুসলিমদের ঘরে খেয়ে, গোগ্রাসে 3 বাটি 4 বাটি ইত্যাদি খেয়ে এখন বিশাল বড় হিন্দু বীর হয়েছেন, সেই শুভেন্দু অধিকারী সম্পর্কে জানতে গেলে তার এলাকাতে একটু ঘুরে আসবে, সেখানকার মানুষদের সাথে, দোকানদারদের সাথে, কোন দোকানে খেতেন, কোন দোকানে কার বাড়িতে খেতেন ইত্যাদিগুলো জেনে আসবে। বিষয়টা হচ্ছে যে মুসলিম বিদ্বেষকে কাজে লাগিয়ে হিন্দুদের খেপিয়ে তোলা। কিন্তু সব থেকে মজার ব্যাপার হচ্ছে বিগত কয়েক মাস ধরে আমরা বিজেপি শাসিত রাজ্যে, যেমন সম্প্রতি মুম্বাইতে দেখলাম, দিল্লিতে দেখলাম, মতুয়া উদ্বাস্তুদেরকে, মানে যাদেরকে ভোটের সময় হিন্দু বলে, আবার দেখলাম আদিবাসীদেরকে উচ্ছেদ করছে ছত্তিশগড়ের, আপনার ইয়েতে, ঝাড়খণ্ডে, বিভিন্ন জায়গায় আদিবাসীদের উচ্ছেদ করছে। এই আদিবাসীগুলোকে আবার তারা ভোটের সময় বিজেপি হিন্দু বানিয়ে দেয়, ভোট ফুরালে তখন দিল্লির মতো বুলডোজার চালাতে শুরু করে। আমার ফেসবুকে আপনারা দেখবেন, দীপক ব্যাপারী ফেসবুকে আপনারা গিয়ে দেখবেন, সেখানে বা বং নিউজ লাইভের ফেসবুক পেজে, সেখানে দিল্লিতে হিন্দুরা এমন এমন হিন্দু মহিলা বা নেতারা বক্তব্য রাখছেন সেই বস্তি এলাকা কিংবা দরিদ্র এলাকাগুলো বা কলোনিগুলো থেকে, যেখানে বুলডোজার চলেছে, সেখানে হিন্দুরা চিৎকার করে বলছে যে আমরা যে কি ভুলটা করেছি, ভেবেছি যে দিল্লিতে বিজেপি সরকার এলে ডাবল ইঞ্জিন হবে এবং আমাদের উন্নয়ন হবে, আমাদেরকে থাকার জায়গা করে দেবে, কিন্তু এখনো পর্যন্ত দিল্লিতে প্রায়, এখনো পুরোটা হয়নি, প্রায় 42 লক্ষ মানুষের উচ্ছেদ হচ্ছে। তার মধ্যে প্রায় মানে 42-এর মধ্যে প্রায় 22 লক্ষ হচ্ছে হিন্দু। সেখানে বাঙালি হিন্দু আছে, বিহারি আছে, ইউপির আছে, কর্ণাটক আছে, তামিলনাড়ু আছে, বিভিন্ন জায়গার হিন্দুরা রয়েছে। সেই হিন্দুদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে। এই বিষয়টা নিয়ে একবারের জন্য কথা বলেনি। সম্প্রতি আমরা দেখেছি যে পশ্চিমবাংলার বহু হিন্দুরা অন্য রাজ্যে বউ বাচ্চা নিয়ে হয়তো কাজে গেছিলেন বিভিন্ন কলকারখানা বা লেবার মিস্ত্রির কাজে, সেখানে তাদেরকে জোর করে বাংলাদেশে ফেলে আসছে বিএসএফ।
মানে দুর্ভাগ্যের বিষয় যে পৃথিবীতে আর কোনো দেশ নেই যে দেশের সরকার তার নিজের দেশের নাগরিকদের অন্য দেশে ছুড়ে ফেলে আসে। এই সমস্ত বিষয় নিয়ে একবারের জন্য কিন্তু শুভেন্দু অধিকারী আওয়াজ তোলেনি। দিল্লিতে বুলডোজার হচ্ছে, হিন্দুরা ক্ষতিগ্রস্ত, হিন্দুদের দোকান, বাড়ি, মন্দির সব গুড়িয়ে দিচ্ছে, একবারের জন্য ওখানকার হিন্দুদের জন্য আওয়াজ তোলেনি শুভেন্দু অধিকারী। কিন্তু বাঙালিকে নপুংসক বানানোর জন্য, ভীতু কাপুরুষ বানানোর জন্য এখানে এসে ভাষণ দিচ্ছে আপনারা কাশ্মীরে যাবেন না। কদিন পরে কি বলবে? কদিন পরে বলবে যে যারা সৌদিতে কাজ করে, সৌদি বা কুয়েত বিভিন্ন জায়গায় লক্ষ লক্ষ বাঙালি হিন্দুরা এখানে হোটেল ম্যানেজমেন্ট করে তারা ওখানে গিয়ে ওই মোল্লাদের মানে শেখদের হোটেলে রান্না করছে বা বাথরুম পরিষ্কার করছে, তো তাদেরকে কি বলবে? কি বলার নেই। এমনকি এই যে সম্প্রতি বাংলাদেশের হিন্দুদের নিয়ে খুব দরদ, বাংলাদেশের হিন্দুদের নিয়ে খুব দরদ উঠলে পারে, কিন্তু নিজের দেশের হিন্দুদের উপরে বুলডোজার চলছে, এটা নিয়ে একবারের জন্য তিন বাটি খোর শুভেন্দু অধিকারী একবারের জন্য আওয়াজ তোলেনি। কিন্তু বাঙালি হিন্দুদের ভয় ধরানোর জন্য কাশ্মীরের নাম করছে, বাংলাদেশের নাম করছে, পাকিস্তানের নাম করছে, বলছে কাশ্মীরে যেও না, গেলে জম্মুতে যাও, জম্মুতে একটু হিন্দু টিন্দু আছে ওখানে ঘুরতে যাও, কাশ্মীরে যেও না। কেন? আচ্ছা, শুভেন্দু অধিকারী তো এটা বলতে পারতো, মণিপুর তো খুব ভালো জায়গা, পাহাড় এলাকা খুব সুন্দর, তো ওখানে কেন? শুভেন্দু তো বলতে পারতো যে ভাই হিন্দুরা তোমরা কাশ্মীরে যেও না, ঠিক আছে ওখানে ইয়ে হচ্ছে, তো মণিপুরে কেন যাচ্ছ না, বা মণিপুরের সাজেশন কেন দিচ্ছে না, কিংবা কাশ্মীরে যাওয়ার কথা বারণ করছে, এর পেছনে আসল উদ্দেশ্যটা কি? আসল উদ্দেশ্য হচ্ছে শুভেন্দু অধিকারীর যে কাশ্মীরের ওই ঘটনা নিয়ে, পেহেলগামের ঘটনাকে আরেকবার উস্কে দেওয়া। কিন্তু পেহেলগাম নিয়ে যদি আপনি প্রশ্ন করেন, আপনি যদি হিন্দু হন, পেহেলগাম নিয়ে যদি প্রশ্ন করেন, আচ্ছা ওখানে 4 জন না 5 জন যে জঙ্গি এসে মেরেছিল, যারা ধর্ম জিজ্ঞাসা করে মেরেছিল, আচ্ছা তাদের কেন এখনো ধরতে পারেনি? তাদের পরিচয়, ছবি বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন রকম ভাবে দেখানো হয়েছে, তাদের কেন মারা যায়নি? কিংবা সম্প্রতি পেহেলগামের ঘটনার পরে যে অপারেশন সিঁদুর হলো, সেই সিঁদুরে কতজন জঙ্গি মারা গেছে বা কতজন ভারতীয় সৈন্য মারা গেছে, কতগুলো ভারতীয় প্লেন মারা গেছে, এটা নিয়ে কেন মুখে কোনো কথা নেই? এই বিষয় নিয়ে প্রশ্ন করলে আপনি হয়ে যাবেন দেশদ্রোহী। মজার ব্যাপার হচ্ছে সম্প্রতি যে আইনগুলো হয়েছে, কিংবা সম্প্রতি যে ভোটাধিকার নিয়ে ভোটার তালিকা সংশোধন একটা হুজুগ উঠেছে বিহারে, সেখানে হিন্দুরা পর্যন্ত বিজেপিকে গালাগালি করছে। কারণ আপনি যদি নাগরিকত্ব প্রমাণ দিতে হয়, আপনাকে তিন পুরুষের প্রমাণ দিতে, মানে আপনি, আপনার বাবা, আপনার ঠাকুরদা, তিন পুরুষের প্রমাণ দিতে হবে যে আপনারা ভারতবর্ষে তিন পুরুষ জন্মেছেন, বড় হয়েছেন, তার প্রমাণ দিতে হবে। আচ্ছা, কজন লোক এটা দিতে পারবে? তো বিহারে বাপ ঠাকুরদার জন্ম সার্টিফিকেট বা ওরকম প্রয়োজনীয় কাগজ দেখাতে হবে, তাহলেই আপনি ভোটার তালিকায় থাকবেন, না হলে ইলেকশন কমিশনের চোখে বা ভারত সরকারের চোখে আপনি হয়ে যাবেন অবৈধ অনুপ্রবেশকারী। মানে আগে বাঙালি হিন্দুদেরকে টার্গেট করা হতো বাংলাদেশি বলে, এখন বাঙালি মুসলিমদের প্রথম টার্গেট করা হতো বাংলাদেশি বলে, তারপরে সেটা দাঁড়িয়ে গেল বাঙালি হিন্দু। এবার অন্য অন্য রাজ্যে সরাসরি অন্য ভাষার হিন্দুদেরকেও টার্গেট করে বলছে তোমরা ভারতীয় নাও, প্রমাণ দাও। তাহলে কিরকম হিন্দু দরদ বিজেপির, কিরকম হিন্দু দরদ শুভেন্দু অধিকারী। আমি শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করছি, এক বাপের বেটা হলে, মাঝে মাঝে তো আবার বলে মোদির বেটা, এক বাপের যদি বেটা হয় শুভেন্দু অধিকারী, সরাসরি আমি চ্যালেঞ্জ করছি, আমার সঙ্গে একদিন লাইভে বসুক, আসতে হবে না, আমি লিঙ্ক পাঠিয়ে দেবো, একদিন খালি রাজি হোক, তার ফেসবুকে পোস্ট করুক, হ্যাঁ দীপক ব্যাপারীর সঙ্গে আমি লাইভে বসতে রাজি। এক বাপের যদি বেটা হয়, যদি দুই তিন বাপের বেটা হয় তাহলে তো সে আসবে না লাইভে, কারণ এর আগে আমাকে নিয়ে প্রচুর হুমকি হামকা দিয়েছে, বাল ছেঁড়া গেছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে হিন্দুদেরকে ভয় দেখাতে, মানে যে নেতাজির যে আমাদের মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে বিনয় বাদল দীনেশ, প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে শুরু করে মানে ক্ষুদিরাম থেকে শুরু করে বাঙালি বিপ্লবীদের রক্তে যে দেশটা স্বাধীন হয়েছে, সেই দেশের সরকার যারা এখন যারা সরকারে আছে সেই বিজেপি, মানে তাদের বাপ হচ্ছে আরএসএস, যারা ব্রিটিশদের গোলামি করেছে, যে সাভারকার 60 টাকা মাইনাতে খোচরগিরি করত বিপ্লবীদের ধরিয়ে দেওয়ার জন্য, সেই রাজনৈতিক দল এখন বিশাল বড় বিপ্লবী, বিশাল বড় দেশভক্ত। মুশকিলটা হচ্ছে এই যে বাঙালির পেছনে কাঠি করা। আমি 2017 সালে একবার ফেসবুকে একটা লিখেছিলাম যে বিজেপির সবচেয়ে বড় ভুল, 2016-তে একবার ওই আসামে এনআরসি হয়েছিল, তো সেই সময় 2015 বা 16, তখন আমি ওটাকে রেসটাকে ধরে 2017 সালে ফেসবুকে একটা লিখেছিলাম যে বিজেপির সবচেয়ে বড় ভুল, সারা দেশ জুড়ে যা ইচ্ছে করছে করছে, মানুষকে গোমূত্র খাওয়াচ্ছে, মানুষকে মিথ্যা দেশভক্তি জিগির তুলে মুসলিমদের বিরুদ্ধে খেপিয়ে তুলছে, সব ঠিক আছে। বিজেপির সবচেয়ে বড় ভুল বাঙালির পেছনে কাটি করা। আমি কেন বলেছিলাম? কারণ আসামে দুটো ক্ষেপে যে এনআরসি হলো, সেই এনআরসিতে 19 লক্ষ লোকের নাম বাদ গেছে। 19 লক্ষের মধ্যে প্রায় 19 লক্ষই বাঙালি, বাঙালি হিন্দু, বাঙালি মুসলিম। তখন দেখানো হয়েছিল যে বাংলাদেশি মুসলিমদের তাড়ানো হবে, তাই এনআরসি, বাকিদের সবাই নাগরিকত্ব পাবে। যখন এনআরসির তালিকা বেরোলো, দেখা গেল বাঙালি হিন্দুদের নাম প্রায় 13-14 লক্ষ, 19 লক্ষের মধ্যে 13-14 লক্ষ বাঙালি হিন্দুর নাম বাদ গেল। এখনো পর্যন্ত, আজকের দিন পর্যন্ত তাদেরকে কিন্তু ভোটাধিকার, তাদের আধার কার্ড সব বন্ধ, তাদের ব্যাংকিং ট্রানজ্যাকশন সব বন্ধ। কিন্তু তাদের নাগরিকত্বের ব্যবস্থা না করে পশ্চিমবাংলার এখানে উদ্বাস্তু উদ্গান্ডু মতুয়াদের, উদ্বাস্তুদের কিছু, মানে সবাইকে বলছি না, সেই উদ্গান্ডু উদ্বাস্তু মতুয়া যারা বিজেপি করে তাদেরকে গোগ্রাসে গিলিয়ে দিল, তোমাদের নাগরিকত্ব দেবো। কিন্তু যাদের নাগরিকত্ব আসামে কেড়েছে সেই 13-14 লক্ষ হিন্দুদের জন্য নাগরিকত্বের ব্যবস্থা করলো না। উল্টে সেখানকার সমাজকর্মী, বিভিন্ন আন্দোলন কর্মী তারা সুপ্রিম কোর্টে এ নিয়ে কেস করলো, সেই কেসের বিরোধিতা করলো বিজেপি, না ওদের নাগরিকত্ব দেওয়া যাবে না। আর বাংলায় এসে সেই বিজেপি বলছে নাগরিকত্ব দেবো। মানে মানুষকে চার অক্ষরের বোকা, চার অক্ষরের বোকা মানে বুঝতে পারছেন, আমি আগের দিন অনেক গালাগালি দিচ্ছি, আজকে গালাগালি দিচ্ছি না। এই তিন বাটি খাওয়া শুভেন্দু অধিকারী হাফ মোল্লা, সে হিন্দুদেরকে বলছে, খেপিয়ে তুলছে মুসলিমদের বিরুদ্ধে। আপনারা যারা পশ্চিমবাংলার মানুষ এখনো পর্যন্ত ভাবছেন হিন্দু হিন্দু করলে আপনার বা আপনার পরিবারের বা আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, তারা একবার দিল্লিতে ঘুরে আসুন বা দিল্লির খবরগুলো দেখুন। কোনো গদি মিডিয়া দিল্লির এই উচ্ছেদ অভিযান নিয়ে খবর করছে না, তার কারণ সেখানে হিন্দুরা, সব থেকে বেশি হিন্দুরা মুখ খুলছে, সব থেকে বেশি হিন্দুরা মুখ খুলছে। এবং যারা ভোটের সময় মানে দুহাত তুলে ওখানে বিজেপিকে ভোট দিয়েছিল, সেই সমস্ত হিন্দুরা রাস্তায় বেরিয়ে রীতিমতো মোদিকে, বিজেপিকে গালাগালি করছে, রীতিমতো মা বাপ তুলে গালাগালি করছে। ফলে যারা এখনো নেশা কাটেনি, যারা এখনো শুভেন্দুর এই উস্কানিমূলক কথায় ভুলে একটু মুসলিম বিদ্বেষ দেখিয়ে বিজেপিকে ভাবছেন বাংলায় নিয়ে আসবেন, যারা বিজেপিকে বাংলায় আনবেন ভাবছেন, তারা একবার আসাম, দিল্লি, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশে বাঙালি হিন্দুদের কি অবস্থা হয়েছে সেটা একটু ভালো করে খোঁজ খবর নিয়ে নেবেন, ভালো করে খোঁজ খবর নিন। তারপরে যদি মনে হয় হ্যাঁ আমারও আছলা বাস দরকার, আমারও বুলডোজার দরকার, আর রেল লাইনের পাশে যে সমস্ত উদ্গান্ডু মতুয়া উদ্বাস্তু বা দেশভাগের বলি হওয়া মানুষগুলো থাকেন, সেই উদ্গান্ডুদের বলবো, আমি ট্রেনে যেতে যেতে মাঝে মাঝে দেখছিলাম ট্রেন লাইনের পাশে বস্তিতে বিজেপির ঝান্ডা লাগানো। আমি ভাবছি রে, মানে বাঁশ কেন ঝাড়ে এসমর, তো ওই ভাবছি আর ভাবছি যে কি বোকা, মানে এই ধরনের কুলাঙ্গার এরা কি সত্যি সত্যি বিপ্লবী, আমাদের বিপ্লবী যে ঐতিহ্য বা মনীষী ছিলেন বা বিপ্লবীরা ছিলেন তাদের উত্তরসূরি না, এরা তাদের উত্তরসূরি হতে পারে না। শুভেন্দু অধিকারীও না, বিজেপিও না, বিজেপির যে বাপ আরএসএসও না, এরা ব্রিটিশদের বংশধর। এটা ব্রিটিশদের গোলামি করতো, এখন বিজেপির করে, আগামী দিনও আমেরিকার করবে, আমেরিকার করছে, এরপর অন্য কোনো দেশের করবে, কিন্তু এরা ওই বিপ্লবীদের রক্ত বহন করে না। এরা হচ্ছে গাদ্দার, মীরজাফর। আজকে বাংলাদেশি উদ্বাস্তুদের তোল্লাই দিয়ে গাজর ঝুলিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করেছে বিজেপি যে সারা দেশ জুড়ে আজকে এখানকার বাংলার, যাদের সাথে বাংলাদেশে কোনো সম্পর্ক নেই, পশ্চিমবাংলার বাঙালিদেরকে বাংলাদেশি তকমা দিচ্ছে। একবারের জন্য মুখ খুলেছে এটা নিয়ে বিজেপির কোনো নেতা? এই শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু মারায় সবসময়, এই শুভেন্দু অধিকারী একবারের জন্য মুখ খুলেছে? এতগুলো বাঙালি হিন্দুকে বাংলাদেশে জোর করে পাঠিয়ে দিল, পরে বাংলাদেশ সরকার ছানবিন করে দেখছে এরা তো ভারতীয়। আবার এখান থেকে বিএসএফ, এখানকার পুলিশ, এখানকার পশ্চিমবাংলা সরকার যোগাযোগ করে তড়িঘড়ি তাদেরকে আবার ফেরত এনে তার বাড়িতে পৌঁছে দিল। একবারের জন্য এই উদ্গান্ডু বিজেপির নেতারা, এই শুভেন্দু অধিকারী উদ্গান্ডু শুভেন্দু অধিকারী, এরা কখনো এই বাঙালি হিন্দুদের উপর যে অত্যাচারগুলো হচ্ছে লাগাতার, এটা নিয়ে একবার মুখ খুলেছে? আমি মুসলিমদের কথা বাদই দিলাম, এই উদ্গান্ডু বিজেপি নেতারা একবারের জন্য এত হিন্দু হিন্দু করে, হিন্দুদের জন্য করেছেটা কি? গত 10 বছরে বিজেপি হিন্দুদের জন্য করেছে কি? এই দাঙ্গা হাঙ্গামায় উস্কানি দিয়ে পরের ঘরের হিন্দুর ঘরের ছেলে মেয়েদের বা মুসলিম ঘরের ছেলে মেয়েদের জীবন গেছে। আমি আগেও বলেছিলাম যে বিজেপির বা আরএসএস এর যারা নেতা তারা বিয়ে শাদী করে না। কেন করে না? কারণ নিজের, মানে বিশেষ করে আরএসএস এর নেতারা বিয়ে শাদী করে না এই কারণে যে তার নিজের ঘরের সন্তান থাকলে তাকেও তো দাঙ্গায় পাঠাতে হবে, নাহলে তখন ওই যে সমস্ত গরিব ঘরের ছেলেমেয়েরা যারা হাতে তরবারি নিয়ে, ফেটটি বেঁধে, গেরুয়া ঝান্ডা নিয়ে হ্যাঁ দাঙ্গা হাঙ্গামা করে, তখন তারা বলে নেতাজি আপনার ছেলেকে পাঠান। শুভেন্দুর ছেলে থাকলে বলে এই শুভেন্দু, শুভেন্দু দা তোমার ছেলেটাকে পাঠাও, আমরা একটু দাঙ্গা করে আসি, মুসলিম কেটে আসি, মেরে আসি। এই কারণেই এই সমস্ত দরকচা মাল, আদ্দামড়া বুড়ো, এই সমস্ত মালগুলো তারা বিয়ে শাদী করে না। এ তো সেলুট জানাই দিলীপ ঘোষকে যে বুড়ো বয়সে এসে অন্তত বিয়েটা করেছে।
অন্তত কিছুটা মস্তিষ্ক বিকৃতি থেকে কিছুটা মানে লাইনে এসছেন। তো বিজেপির নেতাদের ছেলে মেয়ে, মানে আরএসএস এর নেতাদের ছেলে বিয়ে করে না এই কারণে, যাতে নিজের ঘর বাড়ি তো কিছু নেই, ঘর সংসার, যাতে অন্যের সংসার উজাড় করে দেওয়া যায়, অন্যের ঘরের ছেলে মেয়েদেরকে দাঙ্গায় বলি দেওয়া যায়, সেই জন্যই তারা বিয়ে শাদী করে না। আর হিন্দু হিন্দু করছেন, যাদের যাদের এখনো পর্যন্ত নেশা কাটেনি, দিল্লির মানুষের নেশা কেটে গেছে, অন্তত দিল্লির খবরগুলো একটু দেখুন। দিল্লি বুলডোজার, দিল্লি বুলডোজার লিখুন, লিখে সার্চ করুন, ইউটিউবে ফেসবুকে পেয়ে যাবেন ভিডিওগুলো। ওখানকার হিন্দুরা কি বলছে আর ওখানে হিন্দুদের উপর কি বুলডোজার, কি অত্যাচার চলছে, ওটা দেখুন। আসামের যারা ভিকটিম হিন্দুরা, তাদের বক্তব্যগুলো দেখুন। মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, দিল্লি থেকে শুরু করে ভারত, উড়িষ্যা, বিভিন্ন জায়গায় বাঙালি হিন্দুদের উপর বিজেপি কি পরিমাণে অত্যাচার করছে সেই খবরগুলো গদি মেরে দেখাবে না, ওগুলো একবার দেখুন। তারপরে বিচার করুন যে আপনি সত্যি কি বিজেপি হিন্দুদের জন্য না। দিল্লিতে উচ্ছেদ হচ্ছে, সেই জমিগুলোতে আদানি আম্বানিকে বিক্রি করে দেবে। লক্ষ লক্ষ, 1-2 হাজার নয়, 42 লক্ষ, এখন ওখানকার যা হিসাব 42 লক্ষ মানুষ, 42 লক্ষ মানুষ গৃহচ্যুত হচ্ছে, মাথার ছাদ কেড়ে নিচ্ছে, তাদের রুজি রোজগার, দোকানপাট, মন্দির সব কিছু গুড়িয়ে দিচ্ছে। তারপরে বলবেন হিন্দু দরদি বিজেপি। আপনাদের জন্য, আপনারা যদি তারপরেও মনে করেন আপনাদের জন্য ঠিকই রাস্তা করেছে বিজেপি, গোবর গোমূত্র খেতে বলে না, ওটা নাকি সুখাদ্য, এই কারণেই বিজেপি ওই প্রজেক্টটা বের করেছে। আপনাদের দুধ না খাইয়ে গোমূত্র গোবর খাওয়াবে, কারণ জানে যে আমাদের কথা শুনে যারা বিশ্বাস করে তারা সেই উদ্গান্ড পাবলিকগুলো ওই গোবর খাওয়ারই যোগ্য, গোমূত্র খাওয়ারই যোগ্য। ফলে শুভেন্দুকে নিয়ে যারা লাফাচ্ছেন, এখনো সময় আছে শুধরে যান, নাহলে দিল্লির থেকে ভয়াবহ পরিস্থিতি হবে। তাদের তো ঘরে বিজেপির যে নেতাদের ছেলে মেয়ে আছে সব বিদেশে পড়াশোনা করে, বা ওই যে অমিত শাহর একটা আঙ্গুটা চাপ ছেলে অমিত শাহ, জয় শাহ, তাকে বানিয়ে দিলে বিসিসিআই চেয়ারম্যান, জীবনে কোনোদিন ব্যাট ধরেনি, ঠিকঠাক কথা বলতে পারে না, তাকে চেয়ারম্যান বানিয়ে দিয়েছে। ওর থেকে যে পাড়ার যে কোনো শিক্ষিত ছেলে ভালোই করবে, ওর থেকে ভালো ক্রিকেট খেলতে জানে, ওর থেকে এডুকেশন কোয়ালিফিকেশন বেশি, পাড়ার অনেক বেকার ছেলে করে দেবে যারা ভালো ক্রিকেটও খেলতে জানে। ফলে এই উদ্গান্ডু বিজেপি আরএসএস এর নেতাদের, এই শুভেন্দু অধিকারীর মতো নেতাদের কথায় যারা হিন্দু হিন্দু করছেন, তারা বিজেপি শাসিত রাজ্যগুলো হিন্দুদের কি দুরবস্থা সেটা একবার দেখুন। তারপরে ওই আপনি কাশ্মীরে যাবেন না মণিপুরে যাবেন কি বাংলাদেশে যাবেন সেটা পরে বিচার করবেন। যাই হোক, আজকের মতো এতটাই, সবাই ভালো থাকবেন। আর যদি, হ্যাঁ আরেকটা জিনিস, যদি মুসলিমদের পরিত্যাগ করতে হয়, মানে মুসলিমদের বর্জন করতে হয়, এবং তাতে যদি আপনি ভালো থাকেন তাহলে আগামীকাল থেকে এই জামা কাপড় পরা বন্ধ করে দিন, মুসলিমদের তৈরি করা খাবার দাবার বন্ধ করে দিন, মুসলিমদের চাষ করা জিনিসপত্র বন্ধ করে দিন ব্যবহার করা, এবং না খেয়ে রাস্তায় ল্যাংটো হয়ে বাটি হাতে শুভেন্দুর কাছে শুভেন্দুর মতো ভিক্ষা করতে বেরিয়ে পড়ুন। কারণ মুসলিমরা জামা কাপড়, আমি তো বললাম পশ্চিমবাংলায় যা জামা কাপড় তৈরি হয় তার প্রায় 97% শ্রমিক হচ্ছে মুসলিম। সে জুতো তৈরি হোক, গার্মেন্টস হোক, কিংবা ওই আপনার মন্দিরে যে খোল করতাল বাজাচ্ছেন সেগুলো বানানো হোক, সব কিছুতে। ফলে বেশি মুসলিমদের যদি সত্যি সত্যি দেখাতে হয় তাহলে কালকে থেকে ল্যাংটো হয়ে রাস্তায় ঘুরুন আর বাটি হাতে নিয়ে ভিক্ষা করুন। আর মুসলিমদের কাছে ভুল করে যাবেন না ভিক্ষা করতে, মুসলিমরা আবার ভিক্ষা টিক্ষা একটু বেশি দেয়। যাই হোক, আর শুভেন্দুর কাছে যাবেন, কিছু না পেলে রাম মন্দিরে চলে যাবেন বাটি হাতে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই যে যাদের উচ্ছেদ করা হচ্ছে, এর আগে আপনার মনে কুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে কয়েকশো লোক মারা গেল, তাদের থাকার মতো জায়গা নেই, মসজিদ খুলে দিল, মাদ্রাসা খুলে দিল। দিল্লিতে ঘটনার পরে কোনো মন্দিরের দরজা খোলেনি, বহু জায়গায় মাদ্রাসাগুলোতে মসজিদে থাকার জায়গা করে দিয়েছে সেই মানুষগুলো, খাবার দাবারের ব্যবস্থা করছে মুসলিমরা, ঠিক আছে। ফলে শুভেন্দু অধিকারীকে বলুন যে আগে ওই হিন্দুদের ব্যবস্থা করতে, হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে, এটা নিয়ে মুখ খুলতে, তারপরে বাংলার হিন্দুদের জ্ঞান দিতে আসবে ভাই। না হলে 3 বাটির জায়গায় 10 বাটি তোমায় খাইয়ে দেওয়া হবে। হ্যাঁ, গরুর মাংস, শুয়োরের মাংস দুটো পাঞ্চ করে খাইয়ে দেওয়া হবে তোমাকে, ঠিক আছে। এটা বাঙালি বিপ্লবী রক্তে রাঙানো এই পশ্চিমবাংলা, ঠিক আছে, যে তারা দেশ স্বাধীন করেছিল, তাদেরকে দেশভক্তি দেখাতে এসো না, তাদেরকে মুসলিম বিদ্বেষ দেখাতে এসো না। ভালো করে বাঙালি টাইট দিয়ে দেবে 26-এ। ধন্যবাদ, ভালো থাকবেন, ভিডিওটি ব্যাপক শেয়ার করবেন, আর আমার channel Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে। আজকে একটু তাড়া আছে, ওই জন্য প্রশ্নগুলো নিচ্ছি না। ওদের বাড়ির ইটটা মুসলিমদের, ওরা তাঁবুতে বাস করুক না। এই যে মন্দির ফন্দির তৈরি হয় ইট ফিট দিয়ে ইত্যাদি, লেবার মিস্ত্রি যারা থাকে তাদের মধ্যে অধিকাংশই তো মুসলিম। মানে আমাদের মালদা মুর্শিদাবাদের বিভিন্ন ইয়ে থেকে, ঠিক আছে, লেবার মিস্ত্রিরা গিয়ে ওখানে কাজ করছে, ঠিক আছে। আজকের মতো এখানে রাখছি, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করুন, ধন্যবাদ।